নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুকে আমাকে ফলো করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আজকে বানাবো চিলি চিকেন। তো তার জন্য আমি চিকেনটাকে আগেই একটু নুন আর হলুদ দিয়ে জলে একটু ভাপিয়ে নিয়েছি। যদি আপনারা চিকেনটাকে ফ্রাই করার আগে এরকমভাবে একটু ভাপিয়ে নেন তাহলে দেখবে সেটা বাচ্চাদের পক্ষে খেতে ভীষণই সুবিধা হয়। তো এরপর আমি এটার মধ্যে এক এক করে দিয়ে দেবো নুন, হলুদ, একটা ডিম আর দু চামচ মতন ময়দা। আপনারা চাইলে এর মধ্যে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। এখানে আমি একটা ডিমই দিয়েছি, আপনারা চাইলে একটার পরিবর্তে দুটোও দিতে পারেন। এবারে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে আমি এক এক করে এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। আমার বাড়িতে আমি এইভাবে একটু মাংসটাকে তৈরি করি যাতে আমার বাচ্চার খেতে একটু সুবিধেই হয়। চিকেনগুলোকে দুই পিঠ ভালো করে ভেজে তুলে রাখছি। এবার এই চিলি চিকেনটার জন্য আমি বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, ডুমু ডুমু করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এবারে সেই পেঁয়াজগুলোকে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই চিলি চিকেনটা করার সময়তে পেঁয়াজ আর ক্যাপসিকামের পরিমাণটা সমান মতো নিয়ে আমি এগুলোকে কিন্তু বেশি আমি মজাবো না, তাহলে চিলি চিকেনটা খেতে স্বাদটা খুব একটা ভালো লাগবে না। যেই দশ মিনিট পর পেঁয়াজ আর ক্যাপসিকামটা মজে গেল তার মধ্যে আমি এক এক করে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি একটুখানি রসুন বাটা। রসুন বাটাটা আপনারা কিন্তু অবশ্যই প্রথমে দেবেন, আমি এটাকে পরে অ্যাড করেছিলাম। এবারে একটা বাটির মধ্যে বেশ কিছুটা টমেটো সস আর এক ঢাকনা মতন সোয়া সস ভালো করে মিক্সড করে আমি এটার মধ্যে ঢেলে দিলাম। বেশি গ্রেভি আমি এটার মধ্যে রাখবো না, তাই আমি এখানে অল্প সসই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন সসের পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন। এবার ভেজে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতন শেজওয়ান সস। আপনারা চাইলে এই সসটা স্কিপও করতে পারেন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম আর ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার চিলি চিকেন। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।